প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে দিনের আলোয় চলছে বালি পাচার। আলিপুরদুয়ারের রায়ডাক, সঙ্কোশ-সহ একাধিক নদী থেকে বালি পাচার হচ্ছে বলে অভিযোগ। নদীর পাড় সংলগ্ন গ্রামের বাসিন্দাদের অভিযোগ, নিয়ম নীতির তোয়াক্কা না করেই বালি তোলায় নদী গর্ভে চলে গিয়েছে তাঁদের ঘরবাড়ি। নতুন করে ঘর বেঁধেছেন তাঁরা, কিন্তু যেভাবে বালি তোলা হচ্ছে তাতে করে ফের ঘরবাড়ি, জমি জায়গা হারানোর আশঙ্কায় ভুগছেন নদী পাড়ের বাসিন্দারা।
এখানে ঘর বাড়ি সম্পূর্ণ নদী খনন করে নিয়ে গেল। আবার যদি এইভাবে যদি পকলেন দিয়া যদি খনন করে, আবার ভবিষ্যতে আমাদের আরও যেটা ঘর বাড়ি আছে সেটা আমাদের সম্পূর্ণ নদী নিয়ে যাবে। যার জন্য আমরা এটাই চাই যে আমাদের যে প্রশাসনিক লেভেলে যেটা আমাদের আইন আছে, ওই আইন অনুসারে এই যাতে খনন খননগুলো সম্পূর্ণ বন্ধ থাকুক।
আগামী দিনে নদীর যে হারে বানন খরচ, বেআইনিভাবে বানন খরচ, বালু খনন হচ্ছে, এটা নিয়ে যদি বন্ধ যদি না হয়, আগামী দিনে অনেক গ্রাম এখান থেকে সরে পালাইতে হবে। বান তো অলরেডি কয়েকটি জায়গায় ভেঙে গেছে, আর বানের তো মেরামত নেই, কিন্তু বালু খননটা অবৈধভাবে প্রত্যেক দিন করে চলছে।
বালি পাচার বন্ধ করতে প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী।
কিন্তু লোকাল স্মাগলাররা, ল্যান্ড মাফিয়ারা, স্যান্ড মাফিয়ারা, তারা এটা করে খাচ্ছে। আমি কেন এর জন্য বদনাম নেব? বলে বেড়াচ্ছে, যারা করে খাচ্ছে তারাই কিন্তু বদনামটা করছে। তার কারণ তারা কিন্তু বাঁ হাতে নিচ্ছে, ডান হাতে টাকাটা বিজেপিকে দিচ্ছে।
অভিযোগ, মুখ্যমন্ত্রীর নির্দেশই সার। বিভিন্ন জেলা থেকে হামেশাই উঠছে বালি পাচারের অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ পেয়ে সোমবার সকালে আলিপুরদুয়ারে বিভিন্ন নদী এলাকা ঘুরে দেখেন কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ ওরাও। নদী এলাকা ঘুরে দেখার পর কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ ওরাও অভিযোগ করেন, রায়ডাক, সঙ্কোশ-সহ একাধিক নদী থেকে তোলা হচ্ছে বালি। তৃণমূলের ছোট বড় সব নেতাই বালি পাচারের সঙ্গে যুক্ত।
আর সারা রাত ধরে কুমারগ্রাম বারোবিশা, খড়ডাঙ্গা টু কামাখুড়ি সারা রাত ধরে ডাম্পারের দৌরাত্ম্য চলছে। মুখ্যমন্ত্রী বলছেন একটা, আর তার দল অন্য কাজ করছে। এটা শাসক দলের নেতৃত্ব ছাড়া বা শাসক দলের ইনভলভমেন্ট ছাড়া এত বড় ঘটনা ঘটানো যেতে পারে না।
বিজেপি বিধায়কের অভিযোগ মানতে নারাজ শাসক দল, সরাসরি বিধায়ককে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
তার কাছে প্রমাণ আছে, মনোজবাবুর কাছে প্রমাণ আছে যে তৃণমূল কংগ্রেস বা শাসক দল এটা করছে? কোন রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি কথা বলছেন? কোন সত্যতার ভিত্তিতে তিনি কথা বলছেন? মনোজবাবুকে এটার প্রমাণ দিতে হবে যে শাসক দল বা তৃণমূল কংগ্রেসের এর সঙ্গে যোগ আছে।
নিয়ম নীতির তোয়াক্কা না করেই বালি তোলায় আশঙ্কায় ভুগছেন পরিবেশবিদরাও। তাদের সাফ কথা, অনিয়ন্ত্রিতভাবে বালি তোলা হলে নদী সংলগ্ন গ্রামের বাসিন্দাদের জীবন ও জীবিকা বিপন্ন হতে পারে, বদলে যেতে পারে নদীর গতিপথ। সেক্ষেত্রে বন্যা ও খরার প্রাদুর্ভাব বাড়বে। আলিপুরদুয়ার থেকে সুদীপ ব্যানার্জির রিপোর্ট, NKTV Bangla.